ত্রিপাক্ষিক বৈঠকের মাধ্যমে এবার চা বাগানগুলিতে ষোলো শতাংশ হারে বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। ডুয়ার্সের মেটালি ব্লকের নাগেশ্বরী চা বাগানে বোনাসের হার নিয়ে শ্রমিকদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। সম্প্রতি রাজ্যের বেশিরভাগ চা বাগানে ষোলো শতাংশ হারে বোনাস ঘোষণা হলেও নাগেশ্বরী বাগানের শ্রমিকদের মাত্র নয় শতাংশ বোনাস দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে এদিন পশ্চিমবঙ্গ চা শ্রমিক মজুর সমিতির তরফে বাগানের গেটে এক বৈঠক অনুষ্ঠিত হয়। শ্রমিক নেতা বন্ধু ওরাও জানিয়েছেন যে শ্রমিকরা এই নিম্ন হারের বোনাস গ্রহণ করতে রাজি নন। তারা দাবি জানিয়েছেন যে যতক্ষণ না বোনাসের হার বৃদ্ধি করা হয়, ততক্ষণ তারা অর্ধেক বেলা কাজ করবেন।
आज का कर लेके मीटिंग रख रहा है?
जे हमार बोनस के विषय लेके रख रही मीटिंग और बोनस हमने करते इसने और बगान में सोलह परसेंट, हमारे नौ परसेंट के, के हमारे लेबर मन चार घंटा ही काम कर होता है। कल आधा बोनस तो आधा काम, ठीक है, चार घंटा करता है। हमार जितना मैनेजर आए, बाबू मन आए, उमन कहन कि नहीं, चार घंटा काहे काम करवा, तो उन्हें पूरा करे पड़े। तो जे पूरा करो से हमने के पैसा देवी, बोनस के पूरा बढ़ाई दी, हमारे पेमेंट सेवन जे भी बकाया ड्यूज में है सबके देवी। वही कि हमने आज मीटिंग रख रही।
कितना परसेंट बोनस?
हमने के नौ परसेंट बोनस कर रहे हैं।
तो दूसरा बागान में सोलह और यहाँ नौ काले?
अब का जो हमने शायद हमारे बागान में उसन माने जैसे हमने के देखली बेनिफिट तो अच्छे हुई, अच्छे पते तोड़ के दे हमारे लेबर बन, लेकिन का दिन अगर हमारे ऊपर माहौल के जे नेता मन नौ परसेंट काले कर दे, का दिन उमन आधा परसेंट को उमन ले गए और लेबर मन इतने छोड़ दे, इमन तो बुढ़बा का है बागान के आदमी की के छोड़ दे शायद।
तोरा के नाम?
हमार नाम बंधु राव।
হাতে গোনার মাত্র কিছুদিন বাকি, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই পুজোর মরশুমি নতুন ফ্যাশনের ব্র্যান্ডেড পোশাকের কালেকশন নিয়ে আসলো ধূপগুড়ির খ্যাতনামা দোকান মদনলাল ব্রিজমোহন। নতুন কালেকশনসে রয়েছে নাম্বার অফ ব্র্যান্ড, রেমন্ড বা ক্যাভিনরের মতো নামি দামি কোম্পানির পোশাক, যা এই পুজোতে সবার নজর কাড়বে। সাথে রয়েছে কাস্টম টেইলরিং এর সুবিধা। তাই ছেলে হোক বা মেয়ে, এই পুজোতে আর চিন্তা নেই, কেননা শহরের পোশাকের সাথে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ, বেল্ট এবং প্রসাধনিক সমাহার নিয়ে হাজির মদনলাল ব্রিজমোহন। তাই আর দেরি না করে আজই চলে আসুন পুজোর কেনাকাটা করতে। ঠিকানা ফালাকাটা রোড, ধূপগুড়ি, বৈরাতিগুড়ি রেজিস্ট্রি অফিসের বিপরীত। যোগাযোগ number seven five eight four eight four two four five four অথবা seven zero four seven eight four two one six zero.